আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব খুবই কম উপকরণ দিয়ে ইলিশ মাছের কোরমা। চলুন রান্নাটি শুরু করা যাক। এখানে আমি কিছু ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। এবার একটি মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, 5টা কাঁচামরিচ আমি মাছ থেকে হাফ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব কিছু বাদাম। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো বাসায় তৈরি করা টক দই। এগুলোকে একটি পেস্ট বানিয়ে নেব। এই তো আমার মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব কিছু শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ টমেটোর সস দিয়ে সবগুলো উপকরণ মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো আমার মশলাটা মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। ইলিশ মাছগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা হাতে বেশি সময় থাকলে আরও বেশিক্ষণের জন্য রাখতে পারেন। এবার মাছগুলোকে মশলা থেকে আলাদা করে নেব। যতটা সম্ভব মাছের গা থেকে মশলাগুলোকে আলাদা করে মাছটাকে একটা সাইডে রেখে দেব। এবার একটি প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকাভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে মশলা মাখানো মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে আমি হালকাভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো ভেঙে যেতে পারে। এই তো মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আগে থেকে জাল করে রাখা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এখানে দুধ ব্যবহার করার। পানি ব্যবহার করলে মাছের টেস্টটা ভালো লাগবে না। এবার এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে নেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই তো আমার ইলিশের কোরমা রান্না করা হয়ে গেছে। এবার একটি প্লেটে উঠিয়ে নেব। রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। রান্নাটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।